Hare Krishna, জয় রাধে। এই দেখো আমার রাধারানী এসে গেছে। রাধারানীকে এই ড্রেসটি কিভাবে পরাচ্ছি খুব মন দিয়ে দেখে নাও। आज jugal jodi को बहुत ही सुंदर एक woolen dress से श्रृंगार करेंगे। तो इस ड्रेस को कैसे पहनाया है ध्यान से देखना। লক্ষ্মী দেবী, রাধা মাধব আর গোপাল সখা ওদের সবার জন্যই এরম সাদা জামা, লাল পাড়ে সাদা জামা বানিয়েছি। তাই চলো পরিয়ে দেখি রাধা মাধবকে কেমন সুন্দর দেখতে লাগছে। পুচকু গোপালের জন্যও বানিয়েছি, পরিয়ে দেখাবো কেমন দেখতে লাগছে। আর লক্ষ্মী দেবীর ভিডিওটা তুমি নিশ্চয়ই দেখেছো, যদি দেখে না থাকো তাহলে দেখে নাও। এই যে দেখছো এই ড্রেসটি আমি নিজেই বাড়িতে বানিয়েছি, ভীষণ সহজ, যে কেউ এই ড্রেসটি বানাতে পারে। এর ভিডিও দেব, অবশ্যই দেখো। আর তোমার রাধা মাধবের জন্য, গোপাল ঠাকুরের জন্য এরম সুন্দর জামা তুমি নিজের হাতে বানিয়ে নিও। jugal jodi की ये जो ड्रेस है इस ड्रेस को अपने हाथों से घर पे ही बनाया है। তো এই দেখো এইবার এখানে দেখো সামনের দিকে কুচিগুলি করে দিচ্ছি, পেছন দিকে কুচি হবে না। যেমন শাড়ি আমরা পরি সামনে কুচি থাকে, ঠিক এরকমই সামনের দিকে এই কুচিগুলি আসবে। ये देखो अभी इस प्लेट को फ्रंट साइड में सेट करना है, पीछे बैक साइड में प्लेट नहीं होगा, ठीक है। saree की तरह सामने फ्रंट साइड में प्लेट होगा। তো এই যে দেখছো এইভাবে আমি প্লেট করে নিয়েছি, কুচি করে নিয়েছি, পেছনের দিকে কিন্তু কুচি হবে না, ঠিক আছে, এটি মনে রেখো। আর এই দেখো আঁচল, আঁচলটিকে এইভাবে একটু ভাঁজ দিয়ে একটু কুচি করে নিলাম। এবার কিভাবে আঁচলটি সেট করছি সেটি দেখে নাও। अभी इसको कैसे सेट करना है वो ध्यान से देखना। अभी देखो इसको पकड़ के बैक साइड में नीचे की तरफ बैक साइड में पीछे में थोड़ा सा जोड़ना है, ठीक है। তো এই দেখো আঁচলের নিচের দিকে এই অংশটি, এই দেখো দেখেছো পেছন দিকে একটু নিচের দিকে আমি ওটি জোড়া দিয়ে নিয়েছি। এবার এটি এইভাবে সেট করে দিচ্ছি যাতে দেখতে ভালো লাগে। jugal jodi की ये जो ड्रेस है इस ड्रेस को अपने हाथों से घर में ही बनाया है। बहुत ही इजी है, तुम भी इसी तरह ड्रेस बना सकते हो बहुत इजी तरीके से। ड्रेस मेकिंग वीडियो बहुत जल्द देंगे, तो उस वीडियो को ज़रूर देखना और तुम भी इसी तरह jugal jodi के लिए ड्रेस बना के अपने जुगल किशोर को, जुगल किशोरी को श्रृंगार करना।
তো এই দেখো রাধারানীকে উলের শাড়ি পরিয়ে নিয়েছি, কি সুন্দর দেখতে লাগছে তাই না? এবার হালকা একটু গহনা দিয়ে সাজিয়ে দেব। মন দিয়ে ভালোবেসে তুমি যেই কাজ করবে সেটিই সবচেয়ে সুন্দর হবে। তাই আমরা যদি সামান্য একটু সময় ভগবানকে এইভাবে একটু মন দিয়ে সাজাই, তার সেবা করি, তাহলে আমাদের মানব জীবন ধন্য হবে। এই দেখো রাধারানীর সাজ মোটামুটি হয়ে এসেছে। আর খুদে গোপালকে কিভাবে সাজাচ্ছি, তাকে কেমন সুন্দর একটি উলের জামা পরাচ্ছি সেটিও তো দেখতে হবে। राधा रानी साज सवर के तैयार है। अभी छोटे जीरो साइज गोपाल जी को बहुत ही सुंदर वुलन ड्रेस पहनाएंगे। कैसे पहनाएंगे देखो। এই যে দেখছো, এটি আমার পুচকু গোপাল সখার জামা, উলের জামা, টুপি আর প্যান্ট। আমার পুচকু গোপাল সখা তো ভীষণ খুদে, তাই ওর জন্য ছোট্ট একটি জামা এই দেখো বানিয়েছি। জিরো সাইজ গোপাল আমার। এই দেখো আমার এই খুদে গোপাল অনেক অনেক বছরের পুরনো গোপাল। আমার ঠাকুমা আমাকে এই গোপালটি দিয়ে গেছিলেন। তো আজকে এই জিরো সাইজ খুদে গোপালের জন্য যে জামা প্যান্টটি বানিয়েছি সেটি কিভাবে পরাচ্ছি দেখে নাও। আমি দেখেছি অনেক বাড়িতেই এরকম ছোট্ট ছোট্ট খুদে গোপাল থাকে। তোমাদের ঘরেও হয়তো এরকম খুদে গোপাল রয়েছে। হয়তো অনেক সময় বুঝে উঠতেই পারো না কিভাবে সাজাতে হবে, কিভাবে জামা পরতে হবে। তো দেখো আমি কিভাবে এই খুদে গোপালকে জামা প্যান্ট সব পরাচ্ছি আর কি ভালো দেখতে লাগবে তাকে, দেখেছো? জিরো সাইজ গোপালের জন্য এই ধরনের জামা, টুপি, প্যান্ট তুমি যদি বানানো শিখতে চাও তাহলে আমাকে কমেন্ট করে জানাও। मेरे जीरो साइज गोपाल जी के लिए वुलन ड्रेस, टोपी, पैंट बनाया है। इस ड्रेस को अगर तुम सीखना चाहते हो, मेकिंग वीडियो चाहते हो तो कमेंट करना ज़रूर। তুমি জানো গোপাল যত খুদে হয়, ছোট্ট হয়, তত জাগ্রত হয়। প্রথমবার আমার গোপালকে হাতে নিয়ে গোপালকে বলেছিলাম, তুমি এত ছোট, তোমায় কিভাবে সাজাবো? আমি জানি তোমাদের অনেকেরও এরকম মনে হয়, ছোট্ট গোপালকে কি করে সাজাবে বুঝে উঠতে পারো না। এত ছোট্ট গোপালের জন্য ছোট্ট ফিটিংস জামা তুমি বাজারে চট করে পাবে না, জানো? তখন আমরা কি করি, বড় বড় জামাগুলো এনে পুচকু গোপালদের পরিয়ে দিই, আর কেমন দেখতে লাগে না? দেখেছো এরকম ফিটিংস জামা পরে কি সুন্দর দেখতে লাগছে পুচকু গোপালকে। এইবার চলো krishna সখাকে সাজাই। এই দেখো আমার krishna সখা এসে গেছে। krishna সখাকে আজকে উলের ধুতি পরাবো। কিভাবে পরাচ্ছি সেটি দেখে নাও। अभी krishna जी को सजाएंगे बहुत सुंदर एक वुलन धोती पहना के। तो देखो धोती को कैसे पहनाना है।
Krishnamoy में गोपाल जी के, लक्ष्मी जी के और राधा माधव jugal jodi के बहुत सारे वीडियो है, उस वीडियो को देखो और बहुत कुछ जान लो और सीख लो। এই দেখো ধুতিটি একটু ভালো করে সেট করে দিলাম, পেছন দিকে একটু ভালো করে চেপে বসিয়ে দিলাম। আর এই দেখো সামনের দিকে কুচিটি এইভাবে সেট করতে হবে, দেখে নাও কিভাবে করছি। কৃষ্ণময়ে ঠাকুরের অনেক ভিডিও রয়েছে, ঠাকুরকে সাজানো, ঠাকুরের জামা বানানো, চুল বানানো, ঠাকুরের অঙ্গরাগ, অনেক ভিডিও রয়েছে। সেই ভিডিওগুলি দেখলে তুমি অনেক কিছু জেনে নিতে আর শিখে নিতে পারবে। যে ঈশ্বর বা দেবদেবীর প্রতি তোমার ভক্তিভাব জাগে তার চরণ ধরে থাকো, তাকেই ভালোবাসো এক মনে, নিজেকে নিবেদন করো তার চরণে। এর থেকে বড় সেবা, আত্মনিবেদনের থেকে বড় সেবা আর কিছু হয় না। তুমি যতবার তোমার ইষ্টর কাছে নিজেকে সমর্পণ করবে, আত্মনিবেদন করবে, ততই তোমার অহংভাব যাবে, তোমার মন শুদ্ধ হবে, পবিত্র হবে।
ভজ গোবিন্দম গোবিন্দম ভজ মূঢ়মতে, ভজ গোবিন্দম ভজ গোবিন্দম গোবিন্দম ভজ মূঢ়মতে। সম্প্রাপ্তে সন্নিহিতে কালে নেহি নেহি রক্ষতি দুক্রিয়া করণে। ভজ গোবিন্দম ভজ গোবিন্দম গোবিন্দম ভজ মূঢ়মতে।
তো এই দেখো কৃষ্ণ সখাকে সাজানো হয়ে এসেছে। এবার রাধা মাধবকে সিংহাসনে বসাবো, পুচকু গোপাল সখাকেও সিংহাসনে বসিয়ে চলো দেখি কেমন দেখতে লাগছে। দেখেছো ভগবানকে ধুতি পরিয়ে কি সুন্দর দেখতে লাগছে। তুমি যদি ভালোবেসে ভগবানকে সামান্য একটু যদি সেবা করো, তাকে একটু যদি সাজাও, নিজের হাতে কিছু বানিয়ে যদি পরাও, সামান্য যদি একটু সেবা দাও, তাতেই তিনি খুশি হয়ে যান। তার কিছু চাই না, চাই তো শুধু আমাদের। তো এই দেখো এই উত্তরীয়টি কিভাবে দিতে হবে দেখে নাও। এই দেখো এইভাবে সেট করে দেবে আর পেছন দিকে একটু হাত দিয়ে চেপে দেবে, তাহলেই ওটি ওইভাবে থেকে যাবে।
পুনরপি জননম পুনরপি মরণম পুনরপি জননী জঠরে শয়নম। ইহ সংসারে বহু দুস্তারে কৃপয়া পারে পাহি মুরারে। ইহ সংসারে বহু দুস্তারে কৃপয়া পারে পাহি মুরারে। ভজ গোবিন্দম ভজ গোবিন্দম গোবিন্দম ভজ মূঢ়মতে।
তোমার ইষ্টকে এইভাবে সাজাও, ভালোবাসো। Hare Krishna, জয় রাধে।